আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর এবং ফ্লোরাল প্রিন্টের কিছু আলিয়া গাউন নিয়ে। সো এখানে মূলত হচ্ছে দুইটা design দেখাবো, একটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের আর একটা হবে লেস ওয়ার্কের। তো ফার্স্ট অফ অল সিকোয়েন্স ওয়ার্কেরটা দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়ান পিসটা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, এটা ফ্রন্ট সাইডটা ক্রেপ করা, কাপড়টা সফট জর্জেট, বডিতে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাটা থাকবে স্মোকি। আর লম্বা কত আছে ভাই এটা?
বাউন্ন আছে লম্বা, বাউন্ন বড় প্লেন থাকবে।
বাউন্ন। ব্যাক সাইডটা হবে প্লেনের মধ্যে প্রিন্টের কাপড়ে, ভিতরে ইনার থাকবে।
জি জি, ওয়ান পিস, হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পিস, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা, হ্যাঁ,
অনলি সাতশো নব্বই টাকা। এটা একটা কালার হবে ব্ল্যাক এর মধ্যে, এটা সেম প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা।
ছোট ছোট হ্যাঁ, মাত্র সাতশো নব্বই টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি
এটা একটা কালার হবে ব্ল্যাক এর মধ্যে, সেম প্রাইস সাতশো নব্বই টাকা।
জি, সাতশো নব্বই টাকা, নব্বই টাকা মাত্র।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস অনলি সাতশো নব্বই টাকা।
জি, সাতশো নব্বই টাকা,
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা।
এটা একটা কালার আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা একই দাম, বডিতে কাজ করা, সেম প্রাইস সাতশো নব্বই।
জি, সাতশো নব্বই, সাতশো নব্বই টাকা। জি,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক এর মধ্যে, ওয়াও, ব্ল্যাক এর মধ্যে অনেক বেশি সুন্দর, সেম প্রাইস সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা।
এটা ব্ল্যাক এর মধ্যে আরেকটা কালার আছে, এটা সেম প্রাইস অনলি সাতশো নব্বই টাকা।
জি, সাতশো নব্বই টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা অফ হোয়াইট কালার, বডিতে কাজ করা, সেম দাম মাত্র সাতশো নব্বইতে।
হোয়াইট সাতশো নব্বই, হ্যাঁ,
আচ্ছা, দেন আছে এই কালারটা, এটা গ্রিনের মধ্যে, বডিতে কাজ করা, হাতাটা স্মোকি, দামটা একই থাকছে সাতশো নব্বই।
গ্রিন সাতশো নব্বই টাকা। জি
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, সেম প্রাইস সাতশো নব্বইতে।
জি, সাতশো নব্বই টাকা। এখন দেখাবো এটা লেসটা, সেম সেম
এখন দেখাবো হচ্ছে লেস ওয়ার্কের। হ্যাঁ, লেস ওয়ার্কের মধ্যে একই design, একই সবকিছু, সাইজ লং হচ্ছে এটা বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, লম্বা বাউন্ন, জাস্ট বডিটা হবে লেস ওয়ার্ক, কাপড় একই কাপড়, শুধু হচ্ছে আপনার ডিজাইনটা হবে লেস ওয়ার্ক।
সব কিছু লেস করা আছে, হ্যাঁ, লেস সেম প্রাইস সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, সেম প্রাইস সাতশো নব্বই।
জি, সাতশো নব্বই।
এটা ব্ল্যাকের মধ্যে একই প্রাইস সাতশো নব্বই টাকা।
জি, সাতশো নব্বই টাকা,
ওকে, দেন এটা একটা কালার হবে পেস্ট কালার, দামটা একই থাকছে সাতশো নব্বই।
সাতশো নব্বই
আরেকটা আছে হোয়াইটের মধ্যে, দেখুন খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস সাতশো নব্বই।
নব্বই টাকা,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই সাতশো নব্বই।
সাতশো নব্বই, হ্যাঁ,
আচ্ছা, এটা একটা কালার আছে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, সেম সাতশো নব্বইতে।
সাতশো নব্বই,
এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস সাতশো নব্বই।
সাতশো নব্বই
যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে সেম প্রাইস সাতশো নব্বই টাকা।
নব্বই টাকা।
আচ্ছা, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মল বিডি, শপ হচ্ছে আশি লেভেল পাঁচ, ইস্টার্ন মার্কেট ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।